Welcome to the Kulik forest, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়। এই যে কুলিক ফরেস্টের পাখিরা, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। এদিকে এক ঝাঁক পাখি, কিছু পাখি জোরে জোরে হেঁটে যাচ্ছে, কিছু বসে আছে। আমরা দুজন মালদার পাখি, আমরা রায়গঞ্জের পাখি দেখতে এসেছিলাম, পাখি দেখা হয়ে গেছে, এবার চলে যাবো Malda. Hello everyone, welcome back to our channel HUBY DUBY with a new vlog. So আজ যাবো আমরা রায়গঞ্জে kulik forest, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়। যেহেতু সাডেন প্ল্যান, তো সেহেতু গাড়ির অবস্থা খুবই বাজে, নোংরা হয়ে আছে। তাই যদি সময় হয় তাহলে গাড়িটা একবার ধুয়ে নেবো, নাহলে এই গাড়ি নিয়েই রওনা দেবো raiganj. অ্যাকচুয়ালি কুলিক ফরেস্টে এই সময় অনেক পাখি আসে বাইরে থেকে, তো ভিভো X100 দিয়ে সেই পাখির ফটো তোলার জন্যই আমার যাওয়া kulik forest. চলুন দেখা যাক কেমন ফটোগ্রাফি আসে। এই যে পাপা রেডি হয়ে চলে এসছে। পাপা
আমরা কোথায় যাচ্ছি?
চললাম kulik forest রায়গঞ্জে। বাপি ড্রাইভ করছে আর আমি আর পাপা সামনে। পাপা এই যে কই,
ও দেখতে পাচ্ছি না।
কি হলো পাপা,
রাগ হয়েছে?
তুমি গাড়ি চালাবে?
ভুরুটা কুচকে আছে কেন বাবা?
তোমার গাড়ি চালাতে দেয়নি বলে রাগ করে শুয়ে আছো? তোমার তো ড্রাইভিং লাইসেন্স হয়নি পাপা। তো kulik forest ঢোকার আগে আমরা ভালো লাঞ্চ করে ঢুকি। এখানে লোকনাথ হোটেল নাকি খুব নাম করা লাইনের হোটেল, কিন্তু খুব খাবার খুব ভালো করে। তাই এখানে ভাবলাম কিছুটা খেয়ে নিই। এখানে বিরিয়ানিও নাকি খুব সুন্দর খেতে। হ্যাঁ, পাপাও খেয়ে নেবে। পাপার এখানে জল গরম করা হলো, ভেজ রাইস, ভেজ থালি। ভাবি বললো বিরিয়ানি খাবে, তাই এখানে চিকেন বিরিয়ানি নেওয়া হলো। ডাবির চিকেন বিরিয়ানিটা বেশ ভালোই লাগলো, তাই আমি অর্ডার করে ফেললাম চিকেন বিরিয়ানি। মাসি দেখে শুনে একটা বড় পিস দিয়েছে আমাকে, জাম্বো পিস, পুরো গ্রেভি দিয়েছে একটা, তার সাথে স্যালাড আর চিকেন। আপনাদের চিকেন পিসটা দেখায় দেখুন, এই দেখুন বেশ বড় একটা পিস, আর গন্ধ খুব সুন্দরই হচ্ছে, বেরোচ্ছে। দেখা যাক। বেশ হোমমেড বিরিয়ানির টেস্ট, খুব লাইট হোমমেড বিরিয়ানির মতন টেস্ট। খাওয়া হয়ে গেল বিরিয়ানি, অনলি 90 রুপিস। অনেকটা দিয়েছিল, পিসও ভালো ছিল। তো যারা যারা মনে করছেন যে kulik forest ঘুরতে আসলে কোথাও খাবেন, kulik forest থেকে 1 কিলোমিটার আগেই পড়বে হচ্ছে লোকনাথ।
তো রেস্টুরেন্ট না হলেও খাবার কোয়ালিটি সত্যি খুব সুন্দর। মালদা সাইড থেকে আসতেই আপনারা কুলিকের আগে 1 কিলোমিটার আগে পড়বে লোকনাথ বাদিক। তো আপনারা চাইলে এখানে এসে টেস্ট করতে পারেন। চিকেন ভাতও খুব ভালো, মাটন ভাত খুব ভালো, ইভেন বিরিয়ানিটা খুব ভালো। আর রায়গঞ্জের এদিকে চাল তো খুব সুন্দর হয়, তো ভাতের কোয়ালিটি খুব ভালো ছিল। এবার যাওয়া যাক kulik forest, চলো।
কুলিক রিভারটা জাস্ট ক্রস করলাম আমরা। বা নেমে গেছে বলে কান্না, ভাবছে বা চলে গেছে।
সো আমরা চলে এসেছি kulik forest, এটা পার্কিং এরিয়া। এটা হচ্ছে টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য হচ্ছে 120 টাকা। 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। ঢুকে গেছি, ঢুকে প্রথমে দেখে নেবো নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার। এখানে কিছু এগুলোর এই পুরো এদিকে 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 পুরো ম্যাপটা আছে কুলিক ফরেস্টের, বিশাল বড় এরিয়া জুড়ে। অ্যাকচুয়ালি এই পাখিগুলো এখানেই আসে, এখানকারই ফটোগ্রাফি এগুলো। এই পাখিগুলো সব জুন জুলাই মাসে আসে, সব কটার ফটোগ্রাফি এখানে এখানকারই তোলা। এই কিছু কুলিক ফরেস্টের কিছু ভিডিও, ড্রোন শুট।
ওই যে পাখি,
তো আমরা চলে এসেছি একদম উপরে, এটা অ্যাকচুয়ালি ওয়াচ টাওয়ার। এখান থেকে kulik forest পুরোটা দেখা যায়। DSLR আনলে এখান থেকে খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফি করা যায় পাখির। ওই দূরে সব পাখিগুলো আছে, এখান দিয়ে আমরা যাব। ব্যাস আস্তেই ঢাবি একটু পোজ দেওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি কি
পাপা এটা কে? পাপা ভোলু?
আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো ডাকো, হ্যাঁ ডাকো ডাকো ডাকো। এই যে হচ্ছে হিজল গাছ, আমাদের মালদার দিকে একটা বড় হিজল বন আছে, ওটাও কিন্তু এশিয়ার বৃহত্তম হিজল বন। তো তার কিছু গাছ এই কুলিক ফরেস্টের মধ্যেও আছে। এখন অ্যাকচুয়ালি পুরো ক্যামেরাটা কাদামাখা কাদামাখা রং, সবুজ রংটাই নেই, ধুলো পড়ে একদম পুরো ভালো লাগছে না। জুন জুলাই মাসে পুরো সবুজ হয়ে থাকে, তখন খুব সুন্দর লাগে kulik forest দেখতে।
এটা একটা কমিউনিটি হল কুলিক ফরেস্টের মধ্যে। রাজা বেটা আজা। এখানে আছে টার্কি। অ্যাকচুয়ালি ইউএসএ কানাডা থেকে টার্কিগুলো আনা হয়। তো নাকগুলো দেখেছিস? পুরো ব্রেনটা দেখো তো কেমন কেমন একটা মুখে। ও বাবারি,
কই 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 করছে।
forest টা দেখা। বাবা হরিণ, হরিণ হরিণ। এই একটা হরিণ। এই হরিণগুলো শিং নেই, এগুলো সব ভেজ হরিণ। মালদার হরিশ্চন্দ্রপুরে এরকম দুটো হরিণ আছে। এদের হাইট অনেক বড় হয়, বেশি হয়, কিন্তু এদের শিং থাকে না। জুন জুলাইয়ে বৃষ্টি পড়ে, তখন খুব সুন্দর পাখিও আসে, আর পুরো চারদিকে পুরো গ্রিন হয়ে থাকে, তখন খুব সুন্দর আসে।
ধুলো
এবার আমরা যাবো হচ্ছে aviary aquarium, turtle pond. Turtle pond, turtle দেখলাম না তো, কোথায় টার্টল?
এদিকে আছে, তীর চিহ্নটা তো এদিকে।
ও আচ্ছা, তুমি কি দেখলে পাপা?
আপেল তো এখানে নেই।
আপেল?
আপেল দেখেছো? আপেল।
আপেল তো কাশ্মীরে হয়। কুলিক ফরেস্টে পাখির সংখ্যা কম, কাপলের সংখ্যা বেশি। চারদিকে শুধু সবাই প্রেম করতে ব্যস্ত। ওই দেখুন কুলিক ফরেস্টে এইসব দেখার জন্য এসেছি 140 টাকা দিয়ে, সরি 120 টাকা দিয়ে। ওই দেখুন দূরে বাদুড় ঝুলে আছে সব, প্রতিটা গাছে প্রচুর বাদুড়। দাঁড় জুম করে দেখাই,
ওটা কইটা আবার ডিগবাজি খাচ্ছে।
দেখেছেন কত বাদুড়? এখন পাখি আসে না, তাই বাদুড়গুলো রাজ করছে। ওই দেখুন দূরে কত বাদুড়। এই একটা ওয়াচ টাওয়ার, এখান থেকেও প্রচুর পাখি দেখা যায়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কুলিক নদী, যে নদীর নাম নিয়ে এই ফরেস্টটা। তুমি কি দেখলে কচ্ছপ, হরিণ, হ্যাঁ টার্কি, আর কি কি দেখলে তুমি? বাদুড় দেখলে? বাদুড়, বাইসন, কি বলছো? কি দেখলে তুমি? কি দেখলে? এবার আমরা দেখবো অ্যাকোরিয়াম, অনেক বড় বড় ফিশ। এদিকে এই কুলিক নদীর শাখাগুলো এদিক দিয়ে ঢুকেছে ফরেস্টের মধ্যে দিয়ে। ওই দেখুন
রোদ লাগছে, রোদ লাগছে, খাবি না? হাতে তোলো।
এই যে এখানে বোর্ড আছে rare visitors of Raiganj wild sanctuary, সত্যিই রেয়ার। এটা কুলিকের অ্যাকচুয়ালি forest কোয়ার্টার, যারা এখানে চাকরি করে তারা এখানে থাকে।
ওই দেখ একটা।
এখানে একটা সেলফি পয়েন্ট করেছে, আর এদিকে হচ্ছে লোকাল ফিশ অ্যাকোরিয়াম। বাপরে কি সুন্দর শিঙি মাছ রে ভাই। হচ্ছে ফলি মাছ, এদের আবার কুচিয়া মাছ, পুরো সাপের মতন দেখতে। এ হচ্ছে বাগার মাছ, বিলভার অরওয়ানা, হচ্ছে রেড টেল টাইগার, অস্কার ফিশ। তো হয়ে গেল kulik forest ঘোরা। এখানে তো পাখি কম আর লোকাল পাখি বেশি দেখা যাচ্ছে, আর তাছাড়া বাদুড় তো আছেই। কিছু মাছ দেখলাম, ওই দেখুন দূরে অনেক কত পাখি, ওই দেখুন দূরে দুটো পাখি দেখা যাচ্ছে। তো আমরা দুজন মালদার পাখি, আমরা রায়গঞ্জের পাখি দেখতে এসেছিলাম, পাখি দেখা হয়ে গেছে, এবার চলে যাবো মালদা। তো এখানে একটা নর্মাল হিসাব করা আছে যে প্রতি বছর কত পাখি এখানে আসে। তো তার মধ্যে ওপেন বিলস স্টোর্ক 37,000, নাইট হিরন 11,445, ইগ্রেট 19,703, আর কর্মোরেন্ট এসেছিলো 9,948। তো টোটাল 78,141 রকমের পাখি কিন্তু এখানে এসেছিলো। বাট আমরা এসেছি অ্যাকচুয়ালি ভুল টাইমে, মেনলি জুন জুলাই আগস্ট হচ্ছে সিজন টাইম, তখন আপনারা আসবেন, এখানে অনেক রকমের পাখি দেখা যায়, প্লাস গ্রিন হয়ে থাকে, প্রচুর কিছু এক্সপিরিয়েন্স হবে। আসার আগে অবশ্যই অবশ্যই DSLR বা ভালো মোবাইল ক্যামেরা নিয়ে আসবেন যাতে ফটো তুলতে পারেন। সো এখন যেহেতু বাইপাস, সেহেতু আমি করে দিয়েছি এখন ইকো মোডে। ইকো মোডে এখন ফোর্থে চলছে, মাইলেজ দেখো দিচ্ছে 18.5, and it's my ranking of efficiency, driving skill and safety. Total 33 kilometre চলেছে। টাটা মোটরস অ্যালট্রোজ অনেকেই বলে যে মাইলেজ দেয় না, তো এই হচ্ছে প্রুফ।
forest টাতে গিয়েছিলাম, এখানে দাবানল হয় না।
হ্যাঁ, কেন হবে না?
পুরা কি
আমরা এখন চলে এসেছি গাজল। আর এই দেখো মাইলেজ 19.5। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Keep watching HUBY DUBY.
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My